আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো দেখেন আজকে বুঝি আমি কোথায় আসলাম। দেখেন চারদিকটা শুধু এই যে আখে ভরা, আখের খেত, রাস্তাটা শুধু এই যে ওয়াও ওয়াও গাইস, তাল গাছ, এটা বাংলাদেশে খুবই কমে গেছে আর কি গাইস। তাল গাছের জন্য কিন্তু আমরা বলবো না, একটা কবিতা ছিল, কবিতাটা বলার কোনো মানেই হয় না। আর দেখেন এই যে আখগুলা, ওয়াও গাইস, আমি হারিয়ে যেতে মন চাচ্ছে, অস্থির অস্থির ভিউ। আর গাইস আপনারা খুব শীঘ্রই আমার চ্যানেলটা মনিটাইজ করার ব্যবস্থা করেন, অল্প কিছু সাবস্ক্রাইব করেন, কিছুদিনের ভিতর আমি একটা পার্টি দিই আপনাদেরকে নিয়ে, বুঝেন নাই, একটা চিল হবে আর কি গাইস, যদি চ্যানেলটা মনিটাইজ করা যায়। আর মনে করেন যে আপনাদেরকে আমি সবাইকে একটা করে আখ আর কি শুদ্ধ ভাষা জ্ঞানদারি উপহার দিব। চ্যানেলটা মনিটাইজ করে আমার সাবস্ক্রাইবার সবাইকে একটা করে দেওয়া হবে। দেখেন এই যে নতুন আরও আসছে, আর একটা করে বেল উপহার দেওয়া হবে। তো বুঝতেই তো পারছেন, সবাই শুধু তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আমি আপনাদের জন্য উপহার রেডি করতেছি গাইস। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।